দিনটা ঈদের দিন। বাবা শাকিব খানের কোলে ছেলে আব্রাহাম খান জয়। শাকিব খান অফিসে ছিলেন, হঠাৎ করেই শাকিব খানের সাথে দেখা করতে যান শাকিব খানের পরিবারের সহ আব্রাহাম খান জয়। সেখানে গিয়েই মূলত ঈদ উদযাপনে ব্যস্ত হয়ে পড়েন আব্রাহাম খান জয়, সাথে তার আরও আত্মীয় স্বজন। এদিকে শাকিব খান আব্রাহাম খান জয়কে যেইভাবে যত্ন আগলে রাখছেন তা সত্যি অভাবনীয়।
আমার খুব মন খারাপ হচ্ছে, সেটা কারণ হচ্ছে আমার সন্তান অবভিয়াসলি, বাট।
অপু বিশ্বাস কাতারে যাওয়ার আগে মন খারাপ থাকলেও আজ তার নিজের ফেসবুকে লিখেছেন, হাজার কিলোমিটার দূরত্ব থেকেও আজ আমি নিশ্চিন্ত, কারণ আব্রাহাম তার পাপার পরম আদরে ভালোবাসায় রয়েছেন। আব্রাহাম খান জয় তার বাবার পরম আদরে ঈদ উদযাপন করছেন। তাদের এই বন্ধন আজ আমাকে আবেগে আপ্লুত করেছে। আব্রাহামের পাপা সত্যি পৃথিবীর শ্রেষ্ঠ পাপা।